খুশির ঈদের আর মাত্র বাকি কয়েকটা দিন, ইতিমধ্যে কেনাকাটা চলছে জোর কদমে। এই মুহূর্তে আমি রয়েছি শিয়াখালার মনিরা বোরকা হাউসে। ঈদের এই বোরখা একটি মহিলাদের অন্যতম পোশাক এবং এখানে দেখা যাচ্ছে জোর কদমে কেনাকাটা চলছে। এই মনিরা বোরখা হাউসের মূলত তিনটে আউটলেট রয়েছে, কলকাতা, হাওড়া এবং হুগলিতে। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের নাকাব রয়েছে এবং বিভিন্ন রকম রিজনেবল প্রাইসে রয়েছে বোরখা। আমরা কথা বলে নেব এখানকার ক্রেতাদের সাথে। কোথা থেকে এসেছেন?
আমি এসেছি পূর্ব মল্লিকপুর থেকে। আমি Seakhala একটা ব্যবসাদার। তো আমি মনিরা বোরকা একটা বোরকা নিতে এসেছি এবং দীর্ঘদিন এনার শাখা বহুদিনের বহুত অনেক জায়গায় শাখা আছে। এনার মাল খুব ভালো, নতুন নতুন ডিজাইনের ভ্যারাইটিস ডিজাইন। এখন আমি একটা মাল কিনলাম, খুবই সস্তার মধ্যে আমি মালটা পেয়েছি আর ডিজাইনটা খুব সুন্দর, আমার খুবই পছন্দ এটা। তো এই ঈদের উপলক্ষে আরও সকলকে জানাই যে এখানে কেনাকাটা করুন, কম রেটে চিপ রেটে মাল পাওয়া যাচ্ছে, নতুন নতুন ডিজাইন। হ্যাঁ, আর কি।
আচ্ছা, এখানে কাপড়ের কোয়ালিটিটা কি?
কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর, হায়দ্রাবাদের, বাংলাদেশি এবং নিজস্ব এনার কারখানা আছে, এনার নিজস্ব কারখানা, নিজস্ব তৈরি। হ্যাঁ, বিভিন্ন রকমের ডিজাইন। হ্যাঁ, খুব মালের কোয়ালিটি খুবই ভালো এবং আমাদের বাড়িতে এবং আমার আত্মীয় স্বজন যে কটা সব নিয়ে গেছে দূর দূরান্ত থেকে, খুবই মালের কোয়ালিটি খুব ভালো। হ্যাঁ, মালের দিয়ে কোনো শিকায়ত নেই। এই আমি ফিলহাল ফিরে একটা আমি নিলাম বাড়ির জন্যে। হ্যাঁ, এবং আমার আর আত্মীয় স্বজনরা আসে সবাই এখানে মাল নিয়ে যাবো। আরও সব আশেপাশে সব গ্রামগঞ্জে থেকে সব বহু দূর দূর থেকে সব লোক এখানে কেনাকাটা করতে আসে। এমনকি আমার আত্মীয়রা চাপাডাঙ্গা মায়াপুর থেকে এসেছে, এখান থেকে কেনাকাটা, মালের কোয়ালিটিও ভালো, এখান থেকে নিয়ে গেছে। এবং আমার বালিগড়ি, আমার তারকেশ্বর, আমার পিসির বাড়ি, আমার ফুফুর বাড়ি, ওখান থেকে মাল সব নিয়ে গেছে। আমার ভাবিরা এরা সকলের সব নানা মালে দিয়ে খুবই পরিচিত, মাল খুব ভালো। হ্যাঁ, মনিরা বোরকা।
আগের বছরও কি এখান থেকে কেনাকাটা?
না, আমার এখানেই কেনাকাটা, আমাদের সমস্ত জিনিস এখানে কেনাকাটা হয়। আমাদের এখানে আত্মীয় স্বজন এবং আমার সব যে লোকজন আছে, আরও সব বিভিন্ন জায়গা থেকে লোক আছে। মনিরা বোরকা একটা বিরাট নাম। হ্যাঁ, এনার মালের কোয়ালিটিটা খুবই সুন্দর, নতুন নতুন ডিজাইন। আর এনাদের যেসব সব সেলসম্যান আছে খুব ভালো ভালো ব্যবহার আচার খুব ভালো। হ্যাঁ, মালিকও অমায়িক। হ্যাঁ, উনি এখন বর্তমানে কলকাতায় হোলসেলার কারবার করেছে। হ্যাঁ, আরও বড়গিচা ওনার কারবার আছে, ভগবতীপুর আছে। Seakhala তো শাখাটা বিশাল বড়, বিশাল বড়। আমি তো ঘুরে ঘুরে আমি দেখি, দেখে আমি কোনটা নেবো কোনটা নেবো চিন্তা করতে পারি না। বাড়ির ফ্যামিলির এসে চিন্তা করে কোনটা নেবো। হ্যাঁ, খুবই।
আচ্ছা, ঈদ উপলক্ষে কত পার্সেন্ট
20% ছাড় দিচ্ছে। হ্যাঁ, এবং তার মধ্যে আবার একটু খুব রিকোয়েস্ট করলে আরও কিছু হতে দেয়। হ্যাঁ, এই দিক দিয়ে কোনো আশা করি কাস্টমার এখান থেকে ফিরে যেতে পারে না। হ্যাঁ, আমার নাম হচ্ছে শেখ বাবর আলী।
আপনার নাম?
আমি খানাকুল থেকে এসেছি।
এখানে
হ্যাঁ, এখানে বোরখা ভালোই পাওয়া যাচ্ছে। আমি এসেছি এখানেই, হিয়াতপুরের আমার একটা ভাগনাও থাকে, পরিচিত হয়ে গেছে এসে, খুব ভালো।
আপনি কি প্রতি বছরই ঈদের আগে আর কি এখান থেকে?
হ্যাঁ, আসি।
আর এখানে কি ধরনের বোরখা পাওয়া যায়?
এখানে সব রকমেরই বোরখা পাওয়া যায়। যার
আচ্ছা, এই যে এত গরম পড়েছে, গরমটাকে কি মাথায় রেখে ডিজাইন বা প্যাটার্ন এরকম কি কিছু কিনছেন কি?
আমি সেটা না, আমি জানি না।
দাম কেমন?
দাম ঠিকই নিচ্ছে।
রিজনেবল প্রাইস, মানে সস্তায়, খুব দামি নয়।
হুম, হ্যাঁ। না।
কোয়ালিটি কেমন?
হ্যাঁ, ভালো। এখানেই তৈরি তৈরি হয়, নিয়ে গা মতন তারাই ঠিক সাইজ মতন করে দিচ্ছে আবার, ভালোই।
আরামদায়ক,
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে কিনে ওই সুবিধাটা বেশি, গায়ের মতন বেশ ওনারা কেটে ঠিক করে সাইজ করে আবার দিচ্ছে।
মানে মাপে মাপে করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, মাপের।
আপনার নাম?
আমার নাম লায়লা বেগম।
এখানে এসে আপনার কেমন লাগছে?
ভালোই লাগছে। আমি আসলাম বোরখা নেওয়ার জন্য। শুনলাম ঈদে অনেক ডিসকাউন্ট দিচ্ছে 20% করে। নিজস্ব কারখানায় তৈরি, বেশ ভালো কাপড়, সুন্দর আরামদায়ক জিনিস পাওয়া যায় এখানে। বোরখা অনেক রকমের কোয়ালিটি আছে, বিভিন্ন রকমের ডিজাইনের বোরখা পাওয়া যায়। যে ঈদের মার্কেটে অনেক ডিসকাউন্ট দিচ্ছে শুনলাম, ওই জন্য আসলাম।
প্রতি বছর কি এখানে কেনাকাটা?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর এখান থেকেই হয়। প্রত্যেক বছর বলতে গেলে কয়েক মাস ছাড়া ছাড়া বা 6 মাস ছাড়া বা প্রত্যেক বছর ঈদের সময় একটা করে বোরখা নেওয়া হয়।
তো এবারে কোনো ডিজাইনে কোনো বিশেষ চমক বা নতুনত্ব কিছু?
হ্যাঁ, বিভিন্ন রকম ডিজাইন এবার এসছে, বাইরের অনেক জিনিস বা নিজস্ব কারখানায় তৈরি করে অনেক বোরখা বেস্ট কোয়ালিটি এসছে অনেক, শুনলাম। যেন আরও আসলাম, দেখবো, দেখে যেটা ভালো লাগবে নেবো।
এখানে কি সস্তাতে?
হ্যাঁ, বেশ ভালোই সস্তা পাওয়া যায়, দামও বেশি চড়া চড়া দামের নয়, বেশ ডিসকাউন্টও ভালো দিচ্ছে এখানে। দাম তো ঠিকই আছে,
পার্সেন্ট ছাড়?
20% ডিসকাউন্ট শুনলাম।
আপনার নাম?
আমার নাম MD Rezaul Mondal, Sandipur, Dakshinpara.
আমরা দেখতেই পাচ্ছি এখানে বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের বোরখা রাখা হয়েছে এবং গরমকে মাথায় রেখে এখানে বিভিন্ন রকমের বোরখা রাখা রয়েছে এবং বিভিন্ন রকম রিজনেবল প্রাইসের মধ্যে বোরখা রাখা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে যে এখানে যে বোরখার কোয়ালিটি গুলো আমরা দেখছি সেগুলো খুবই উন্নত মানের এবং এর সাথে ছাড় দেওয়া হচ্ছে ঈদ উপলক্ষে একদম 20% করে, কোনো রকম দর কষাকষি না করেই তারা ছাড় দিচ্ছে এই 20% করে এবং হোলসেল এবং রিটেল প্রাইসে এই ছাড়টা দেওয়া হচ্ছে। এতক্ষণ আমরা কথা বলে নিলাম মনিরা বোরখা হাউসের ক্রেতাদের সাথে, এবার কথা বলবো বিক্রেতাদের সাথে। কেমন যাচ্ছে ঈদের বাজার?
ঈদের বাজার খুব ভালো যাচ্ছে, এই কদিন খুবই বেচা কেনা হচ্ছে, সারাদিনই আমাদের বেচা কেনার মধ্যেই থাকছি। হ্যাঁ, ভালোই লাগছে। হ্যাঁ,
আর কত পার্সেন্ট করে ছাড়?
20% ছাড় দেওয়া হচ্ছে।
আচ্ছা, এবারে ঈদের কি কোনো বোরখা বা নাকাবে কি কোনো বিশেষ চমক বা বিশেষ কোনো ডিজাইন
বিশেষ বিশেষ ডিজাইন সব আসছে, বিশেষ বিশেষ ডিজাইন বিক্রিও হচ্ছে, নিত্য নতুন ডিজাইন সব কিছু।
যারা এখনো পর্যন্ত তাদেরকে আপনি কি বলবেন?
তাদের জন্য আসার অফার দেওয়া হচ্ছে, 20% ছাড় দেওয়া হচ্ছে, তাদের জন্য করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ গিয়াসউদ্দিন।
নতুন নতুন কালেকশন ঈদ উপলক্ষেই এসছে।
এসেছে কিনা এই বোরখা?
ঈদ উপলক্ষে নতুন নতুন ডিজাইন আসছে, শুধু নতুন। যেমন ধরুন হায়দ্রাবাদি বোরখা, ইরানি বোরখা, আচ্ছা তুর্কি বোরখা, হাজি বোরখা, সব নতুন নতুনই বোরখা আছে।
আচ্ছা আচ্ছা, যারা এখনো পর্যন্ত ঈদের বাজারে কেনাকাটি শুরু করেছে এবং বোরখা কিনছে না বা কিনতে ইন্টারেস্টেড, তাদেরকে আপনি কি বলবেন?
তাদের জন্য আমন্ত্রণ করা হচ্ছে, আসুন, এসে দেখুন, কেনাকাটা করুন। আপনাদের জন্য 20% ছাড় দেওয়া আছে। দেখুন, নতুন নতুন কোয়ালিটির মাল আছে এখানে।
আপনাদের শুধু শাখা কি একটাই নাকি অনেক?
না, আমাদের হচ্ছে মেন শাখা যেটা আছে কলকাতা নাখোদা মসজিদ, আর দ্বিতীয়তম Seakhala. আপনাদেরকে যদি ভালো ভালো বোরখা কিনতে হলে Seakhala মনিরা বোরখা হাউসে আসতে হবে বা কলকাতায় যেতে হবে।
আচ্ছা, এখানে কি বোরখা সাইজ মতো এলে মাপ নিয়ে বানিয়ে দেওয়া হয়?
মাপ নিয়ে তৈরি করে দেওয়া হয়, নিজেদের কাটিং করে, নিজেদের তৈরি করে, নিজেদের কারখানা, নাকাব, হেজাব, যেমন
আর এই নাকাবগুলোর ক্ষেত্রে নাকাব
সব কিছুই তৈরি হয়।
সব কিছু এখানেই তৈরি হয়।
এগুলো।
আমাদের মেন যে বস উনি কলকাতায় থাকে।
চিতপুরে না।
কলকাতাতেও যোগাযোগ করতে পারে, চিতপুর নাখোদা মসজিদের কাছে যোগাযোগ করতে পারে। ওইটা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ। আর দ্বিতীয় ব্রাঞ্চ হচ্ছে Seakhala.
এতক্ষণ কথা বলে নিলাম মনিরা বোরখা হাউসে ক্রেতা এবং বিক্রেতাদের সাথে। জোর কদমে এখানে কেনাকাটা চলছে, ঈদের বাজারে জোর কদমে এখানে কেনাকাটা চলছে এবং দেখা যাচ্ছে যে ঈদ উপলক্ষে 20% ছাড় দিচ্ছে মনিরা বোরখা হাউস, এমনটাই জানাচ্ছেন মনিরা বোরখা হাউসের কর্তৃপক্ষরা। এরকমই ঈদের বাজারের নানান আপডেট পেতে এবং আপনারই এলাকার প্রতিষ্ঠানকে আমাদের সাথে শেয়ার করতে এবং তুলে ধরতে এবং সম্প্রচারণ করতে যোগাযোগ করুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।